হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। দুজনে বেরিয়েছিলাম একটু বাজার করতে। জানেন তো, গতকালকে একটু পনির বানিয়েছিলাম, সেটাই ভাবছি রান্না করব। সেই যে বাড়িতে গেছিলাম পুজোর সময়, তখন খেয়েছিলাম পনির। JAPANE-এ আসার পরে পনির খাওয়া হয় না, কারণ আলস্যর জন্য বানানোই হয় না। তো আমি গতকাল রাত্রেই পনিরটা বানিয়ে রেখেছি, তো কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ফুলগুলো দেখে ভিডিও না করে পারলাম না, এত ভালো লাগছে ফুলগুলো। আর ফুল তো মানুষ মাত্রের পছন্দ, তো সেই জন্য একটু ভিডিও করি। আর গল্প করতে করতে আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখুন পনিরগুলো কত সুন্দর হয়েছে। জানেন তো, গতকালকে রাত্রে আমি ভাবছিলাম যখন পনির বানিয়েছি যে আদৌ ভালো হবে কি হবে না, কিন্তু দেখি এত সফট হয়েছে পনিরগুলো, আর খেতে না অসম্ভব ভালো হয়েছিল। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দেবো কড়াইতে সামান্য পরিমাণে তেল পনিরগুলোকে ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এবার ভেজে নেব পনিরগুলো। দিয়ে দিচ্ছি কড়াইতে পনিরগুলো। আর পনিরগুলো এত ভালো হয়েছিল খেতে, জানেন তো, আমি যখন পনিরগুলো বানাই তখন ভাবছিলাম আদৌ হবে কি হবে না, কারণ যে শিল পাটা থাকে সেগুলো তো ছিল না আমার কাছে। আমি আমাদের ঘরে জলের ড্রাম ছিল, তো ছানা কাটিয়ে তারপরে জলের ড্রাম দিয়ে মানে দুটো পাঁচ পাঁচ দশ লিটারের জলের ড্রাম সারা রাত চেপে রেখে দিয়েছিলাম। ভাবছি নেক্সট টাইম যখন পনির বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম যদি ভালো না হয়, তো দেখলাম বেশ ভালো হয়েছে, আর খেতে যে এত অসম্ভব টেস্ট ছিল। আর এদিকে পনিরগুলো আমার ভাজাও কমপ্লিট। আর দিয়ে দিচ্ছি লবণ জলে। শুনেছি মানে আমার মা বলে যে পনির নাকি লবণ জলে ভিজিয়ে রাখলে ভেতরে লবণটা ঢোকে, তো ওই দেখুন ভিজিয়ে দিলাম। আর ওই কড়াইতেই দিলাম আরও সামান্য পরিমাণে তেল, আর তেলের ভেতরে ফোড়নের জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নের ভেতর দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আলুর ভেতরে কিছুটা পরিমাণে হলুদ আর লবণ। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবো আগের থেকে করে রাখা মশলাগুলো। আলুগুলো তো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি মশলাতে জিরে, আদা আর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। জানেন তো আমি তরকারিটা খুব একটা যে শুকনো লঙ্কা ব্যবহার করি তা না, ওই যে ফোড়নে দেওয়ার জন্য একটা কিংবা দুটো শুকনো লঙ্কাই ব্যবহার করি। কিন্তু যখন মশলা করি ভাবি শুকনো লঙ্কা ব্যবহার করবো, অনেক রয়েছে, কিন্তু শুকনো লঙ্কা আমার খুব একটা খেতে ভালো লাগে না বলে আমি যতটা পারি কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করারই চেষ্টা করি। এদিকে মশলাও প্রায় আমার কষানো, আর এইটুকু টাইমের মধ্যে তো সব কিছু দেখানো সম্ভব হয় না, সেজন্য আমি কেটে কেটে ভিডিওটা দিচ্ছি। তলায় যাতে না লেগে যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার দেবো হলুদ আর কিছুটা পরিমাণে চিনি। খুব একটা চিনি দেবো না, ওই টুকটাক মোটামুটিই দেবো চিনিটা। আর এরপরে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা কিছুটা টমেটো কুচি।
সব কিছু দিয়ে আরেকটু ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটিটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, আবার না থাকলে নাও দিতে পারেন। তো আমার ঘরে কিছুটা পরিমাণে মটরশুঁটি ছিল, সানি বলে গেছে যখন পনির রান্না করব অবশ্যই কিন্তু মটরশুঁটি দিতে একদম ভুলবে না। তো ওর কথা রাখতেই আমি দিয়ে দিলাম মটরশুঁটি। আর জানেন তো তরকারিতে মটরশুঁটি খেতে আমার খুব একটা যে পছন্দ তা না, আমি সিম্পল তরকারি খেতেই পছন্দ করি, মটরশুঁটি খুব একটা ভালো লাগে না, সেজন্য একদম সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি মটরশুঁটি। এরপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম জল। জল দেওয়া এদিকে আমার কমপ্লিট, আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এবার হতে থাকুক আলু সেদ্ধ। তা আলুটা সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবো পনিরগুলো। আর দেখুন পনিরগুলো কত সুন্দর সফট হয়েছে, তো সেটাই আপনাদের সাথে দেখাচ্ছিলাম যে পনিরগুলো এত সফট হবে সেটা কিন্তু আমি ভাবতেই পারিনি। সত্যি ভাবছি এবার আবার একদিনকে পনির বানাবো। এই দেখুন তরকারির ঝোলটা আমার ফুটে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি যে আগের থেকে লবণ জলে ভিজিয়ে রাখা পনিরগুলো, এগুলো দিয়ে দিয়েছি। ঝোলটা আরেকটুখানি শোকালে তারপরে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে বাড়ির থেকে আনা ঘি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলা। পনিরগুলো দিয়েছি, এখনও ঝোলটা ভালোভাবে ফোটেনি, তো আরেকটু ফুটে উঠলে তারপরে দিয়ে দেবো। দিয়েছি একদম সামান্য পরিমাণে। আর জানেন তো ঘি দেওয়ার পর একটু যদি না ফোটায় তাহলে একটু কেমন কাঁচা কাঁচা গন্ধ লাগে ঘিয়ের। আর দিয়ে দিলাম একদম নামমাত্র গরম মশলা। আর জানেন তো পনিরের তরকারি রান্না করতে করতে একটা পার্সেল এসেছে, তো চলুন এবার পনিরটা নামিয়ে নেব আর দেখবো পার্সেলের ভেতরে কি কি আছে। এইদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। রান্না হওয়ার পরেই চলে এসেছি পার্সেলটা খুলতে। আর এই পার্সেলটার ভেতরে রয়েছে আমাদের দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় খুব কাজের জিনিস, মানে খাওয়া দাওয়ার জিনিসই রয়েছে। আর এইটা অর্ডার দিয়েছিলাম আমরা গুনমা হালাল ফুড থেকে। পার্সেলটা পেয়ে তো আমি ভীষণ খুশি, অনেক দিন ধরে একটা জিনিসের ওয়েট করছিলাম, তো সেটাই রয়েছে এর ভেতরে। যেমন হচ্ছে সবথেকে বড় কথা পেঁয়াজকলি, তো এইটা তো মোটে পাওয়া যায় না, তো নিয়ে নিয়েছিলাম দুটো পেঁয়াজকলি। তারপরে রয়েছে চা, তারপর রয়েছে কাতলা মাছ। কাতলা মাছ না পুরো গোটা একটা নেয়নি, নিয়েছি ওই দু কিলো মতো কাতলা মাছ। আর রয়েছে কচুর লতি, মুসুর ডাল, কাঁচা মুগ ডাল। কচুর লতি জানেন তো খেতে না বেশ ভালো লাগে, ফ্রেশও ছিল, কিন্তু ফ্রেশটা নেওয়া হয়নি সময়ের অভাবে, না অতক্ষণ সেই টাইম পায় না যে ছাড়াবো, সেই জন্য ফ্রোজেন কচুরলতিই নিয়েছিলাম। আর এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁচা মুগ ডাল। আর নেওয়া হয়েছিল কাঁচা আর পাকা লঙ্কা। আর গুনমা হালাল ফুডের একটা স্পেশাল মটন রয়েছে, সেটা ওদের নিজস্ব, তো সেটাই নেওয়া হয়েছিল এক কিলো। খেতে না বেশ ভালোই লেগেছে। আমরা যে পদ্মার যে মাংসটা খাই তার থেকে আমার গুনমা হালাল ফুডের খাসির মাংসটাই বেশি ভালো লেগেছে খেতে। আর এই উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা চা আর কাঁচা আর পাকা লঙ্কা। তো চলুন আর ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শিগগিরই অন্য একটা অন্য কোনো ভিডিওতে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।